নীল উৎসব ও ষাঁড় পূজা। পূর্ব মেদিনীপুর জেলা হৈমন্তী ব্লক দক্ষিণ শিল্প শহর ক্ষুদিরামনগরের শিবশক্তি কমিটির উদ্যোগে নীল উৎসব ও ষাঁড় পূজার আয়োজন করা হয়। সূত্রে জানা যায়, বারো বছর আগে একটি ষাঁড় হলদিয়া হৈমন্তী ব্লকে মারা যায়। গ্রামবাসী সিদ্ধান্ত করে সেই ষাঁড়কে হৈমন্তী ব্লকে এই জায়গাতেই সমাধিস্থ করা হয়। তারপর থেকে প্রতি বছর এই দিনটিকে পালন করা হয় পূজার্চনার মাধ্যমে। গত দুবছর বড় করে এলাকার মায়েদের সঙ্গে নিয়ে গ্রামবাসী সকলে মিলে নীল পূজা ও ষাঁড়ের পুজো আয়োজন করেন। গ্রামবাসীর তরফে জানা যায়, আগামী দিনে একটি মন্দির করে এখানে নীল ও ষাঁড়ের পূজা আয়োজন করবেন বড় করে। মারা যাওয়া ষাঁড়ের সমাধিস্থলে নীল পুজো এবং তারই সাথে এলাকার আট থেকে আশি সকলকে নিয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজন করা হয় যেমন খুশি তেমন সাজো। এলাকার মায়েরা বলেন, আমরা দূর দূরান্তে গিয়ে নীল ও চড়ক পূজায় অংশগ্রহণ করতাম। আমরা সকলেই মিলে সিদ্ধান্ত করেছি এখানেই বাবা মহেশ্বর বাহন ষাঁড়কে এইখানেই সমাধিস্থ করা হয়েছিল, তাই সেইখানেই শিবের পূজা ও ষাঁড়ের পূজা, নীলের উপবাস এবং ষাঁড়ের পুজো করার সিদ্ধান্ত নিয়েছি। হলদি নদী থেকে প্রায় পাঁচ শতাধিক আবল বৃদ্ধ বনিতা, পুরুষ থেকে মহিলা সকলে মিলে পবিত্র গঙ্গাজল আনায়ন করে শিবের মাথায় ঢালা হয় এবং তারপরে বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী দিনে মন্দির করার মধ্য দিয়ে আরো বৃহৎ করে এই অনুষ্ঠানকে বৃহৎ করার জন্য আশাবাদী।
বলতে আমরা হৈমন্তী ব্লকবাসী, আমরা দীর্ঘদিন ধরে সাফার করে এসেছি যে আমাদের এখানে একটা শিব মন্দির নেই। আমাদের এই ব্লকের যে মহিলা মহিলারা যারা আছেন তারা বিভিন্ন ব্লকে শিব মন্দিরে প্রতি বছর নীল ষষ্ঠীতে জল ঢালতে যায় এবং শিব চতুর্দশীতেও তাই। সেজন্য আমরা নিজেরা একটা উদ্যোগ নিয়ে, নিজেরা আমাদের এই ব্লকের যে মহিলারা আছে তারা নিজেরা উদ্যোগ নিয়ে এখানে একটা শিব একটা শিব মন্দির বা ওই শিবের শিবলিঙ্গ একটা প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ নিয়ে এবছর প্রাথমিকভাবে শুরু করেছে। প্রাথমিকভাবে এবছর আমাদের কর্মসূচি ছিল প্রথম দিন মানে নীল, যেদিনকে নীল পূজা হয় সেদিনকে সকালে আমরা হলদি নদী থেকে জলোত্তোলন করেছি শোভাযাত্রা সহকারে। হলদি নদী থেকে জলোত্তোলন করে এখানে নিয়ে এসে আমরা শিবের মাথায় সেই জল ঢালা হয়েছে এবং সারাদিন আমাদের পূজা অর্চনা হয়েছে। এই উপলক্ষে আমাদের কিছু ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, প্রতিযোগিতামূলক খেলাধুলা হয়েছে এবং সন্ধ্যার সময় নৃত্য প্রতিযোগিতা ছিল, নৃত্য প্রতিযোগিতা আমরা করেছি বিভিন্ন বিভাগে ভাগ করে, এবং আজকে এবং বিভিন্ন রকম কম্পিটিশনের মাধ্যমে এই অনুষ্ঠানগুলো পরিচালনা করা হয়েছে।
ড্রয়িং কম্পিটিশান ছিল,
আজকেও সেই রকম কিছু খেলাধুলা আছে এবং এই একটু পরে আমাদের ছদ্মবেশ একটা আছে, যেমন খুশি তেমন সাজো, সর্বসাধারণের জন্য, সেটাও রয়েছে। সেটা কমপ্লিট হওয়ার পরে আমরা এই যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব এবং এই মন্দিরটা যাতে অদূর ভবিষ্যতে আরও একটু ভালো করে করা যায় তার জন্য এই ব্লকের সমস্ত মহিলারা নিজেরা তারা উদ্যোগ নিয়েছে। তারা নিজেরা চাঁদা দিয়ে এবং আশেপাশে কারোর কাছ থেকে কিছু সাহায্য টাহায্য নিয়ে যাতে একটা মন্দির করে তাদের ভবিষ্যৎ প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই মন্দিরটা ব্যবহার করে তাদের মানে প্রতি বছর যে বাৎসরিক ধর্মানুষ্ঠান, সেই ধর্মানুষ্ঠান যাতে পরিপূর্ণ করতে পারে তার জন্য তারা উদ্যোগ নিয়েছেন।
মন্দির করতে পারি। হ্যাঁ,
এটা কততম বর্ষে পড়ল?
এটা আজকে এটা এটা গত বছর থেকে শুরু হয়েছে।
এটা আমাদের প্রথম বর্ষ ধরুন।
গত বছর প্রাথমিকভাবে এমনি উদ্বোধন মতো হয়েছিল, তেমন কিছু হয়নি। এবছর একটু জাঁকজমক করে হয়েছে, দ্বিতীয় বর্ষ এটা।
আপনার নাম?
আমার নাম কালীপদ মণ্ডল।
আমরা চাইছি এই মন্দিরটা যেন ভালোভাবে গড়ে ওঠে আর সবাই যাতে জল ঢালে উপকৃত হয় এবং মন্দিরটা যাতে বড় করে আমরা সবার সহযোগিতায় গড়ে তুলতে পারি, সেজন্য আমরা
মূলত কি কি পুজো হচ্ছে এখানে?
এখানে শিব পুজো চলছে, শিব পুজো হয়ে হচ্ছে, শিব পুজো হচ্ছে।
লেখা রয়েছে ষাঁড় পুজো বলে যে লেখা রয়েছে, ওটা কি বিষয়টা?
হ্যাঁ, মানে
ষাঁড় পুজো মানে হচ্ছে একটি ষাঁড় মারা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড়টা ছিল, সেটি একটি শিবের উৎসর্গ করা ষাঁড় যেহেতু ছিল, সেহেতু ওই ষাঁড়টা মারা যেতে এইখানে ওনাকে কবরস্থান করা হয়েছিল। সেই উপলক্ষে আমরা এই পুজোটা, সেটা ধরুন দশ বারো বছর আগে, হ্যাঁ, সেইটা নিয়েই আমরা এটা।
সেটা কতদিন আগে?
শিব মন্দির প্রতিষ্ঠা করে
হ্যাঁ হ্যাঁ, চলো সর।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তপতি মাইতি।
আমাদের একটা ষাঁড় মারা গিয়েছিল, সেখান থেকে একটা শিব মন্দির মহিলারা, হৈমন্তী ব্লকের মহিলারা একটা মন্দির তৈরি করে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে এটা একটা মন্দির তৈরি করতে চাইছে। এটাকে এ করে প্রত্যেক বছর ওই যে শিব পুজো হয়, শিবরাত্রি বা নীল, এই নিয়ে একটা প্রসঙ্গে আমরা অনুষ্ঠান কিছু করি।
অনুষ্ঠান করতে
দশ বছর আগে শিব ষাঁড় মারা গেল, এতদিন পরে কেন করলো?
হ্যাঁ হ্যাঁ, এবার হালকা ছোটোখাটো ছোটোখাটো করে এবারে হয়তো আমরা একটু চাঁদা কালেকশান করেছি, এই নিয়ে একটু ভালো ধরনের করে এই জন্য এটাকে বড় করে করতে চাই।
মানে সেটা ছোটোখাটো তার মৃত্যু দিনটা ধরা হতো।
আপনার নাম?
ছন্দা মণ্ডল, বাড়ি হৈমন্তী ব্লক।
বাড়ি?
ক্ষুদিরাম করবেন।
প্রথমেই বলি আপনাকে, আমাদের এই হৈমন্তী ব্লকে ঠিক ন দশ বছর আগে একটা ষাঁড় এখানে মারা যায়। আমাদের গ্রামের যেনারা গ্রাম কমিটি বা দায়িত্বে যিনি আছেন, চিত্তরঞ্জন জানা থেকে শুরু করে শক্তি সামন্ত থেকে শুরু করে, এনারা একটা দায়িত্ব নিলেন যে আমরা এই ষাঁড়টিকে এইখানেই সমাধিস্থ করব। আমরা সেইভাবে ষাঁড়টি সমাধিস্থ করেছি এবং কয়েক বছর আমরা কয়েক বছর পুজো করেছি, তবে এভাবে এতটা জাঁকজমক হয়নি। এবছর এই শিবশক্তি কমিটি, বিশেষ করে এই গ্রামের হৈমন্তী ব্লকের যে মহিলারা, এরা উদ্যোগ নিয়ে যে ভাবলো এখানে আমাদের একটা মন্দির হওয়ার দরকার আছে, বা আমরা এই শিবের পুজো বা বার করতে গেলে আমরা অন্য কোথাও যেতে হয়, আমাদের হৈমন্তী ব্লকে এরকম নেই। এই চিন্তাভাবনা নিয়ে এখানে মহিলারা একটা সিদ্ধান্ত নিল যে আমরা এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করব এবং আমরা যাতে আমাদের হৈমন্তী ব্লকে পুজো করতে পারি। সেইভাবে মহিলারা এবছর একটু জোরভাবে করেছে এবং আগামী দিনে তাদের সিদ্ধান্ত বা তাদের চিন্তাভাবনা আছে, সকলের সহযোগিতা নিয়ে এই মন্দিরটিকে বড়োভাবে করা হবে।
আপনার নাম?
সঞ্জয় কুমার দাস, হৈমন্তী ব্লক
দায়িত্ব আছে?
পুজো কমিটির।
কি দায়িত্ব আছে?
পুজো কমিটির আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্যান্য যে প্রোগ্রামগুলো করা হচ্ছে, যেমন অঙ্কন থেকে শুরু করে আমাদের নৃত্য প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষামূলক পুজো কমিটি গ্রহণ করেছে। এবং আজকের যেটা হয়েছে অন্ন আপনার ইয়ে পায়েস আমরা বিলি করেছি পুরো ব্লকে।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এমনি হৈমন্তী ব্লক হিসেবে আছি, পুজোর সঙ্গে যুক্ত আছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।